আমরা সবাই সফল হতে চাই, কিন্তু সফল হওয়ার পথে অনেক বাধা আসে। এই বাধাগুলো মোকাবেলা করতে আমাদের প্রয়োজন আত্মবিশ্বাস, ধৈর্য এবং নেতৃত্বের মতন কিছু গুণ। আজ আমি আপনাদের এমন একটি প্রাণী সম্পর্কে বলবো যার কাছ থেকে আমরা এগুলি শিখতে পারি। সেটি হলো সিংহ, the king of the jungle. সিংহ শুধুমাত্র তার শারীরিক শক্তির জন্য বিখ্যাত নয়, বরং তার চরিত্রের কিছু বিশেষ গুণের জন্য বিখ্যাত। আসুন সিংহের এই পাঁচটি গুণ বিশ্লেষণ করি এবং আমরা দেখি কিভাবে এগুলো আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। নাম্বার ওয়ান, কারেজ, অর্থাৎ সাহস। সিংহের সবচেয়ে বড় গুণ হলো তার সাহস। কোনো শিকার বা শত্রুর সামনে কখনো পিছু হটে না। এটা আমাদের শেখায় যে জীবনে যে কোনো চ্যালেঞ্জকে সাহসের সাথে মোকাবেলা করা জরুরি। জীবনে অনেক কঠিন সময় আসবে যেখানে আমরা ভয় পাই, পিছু হটার চেষ্টা করি। সাহসের সাথে যে কোনো সমস্যার সম্মুখীন হলে সফলতা আসবেই। নিজের জীবনে চ্যালেঞ্জিং পরিস্থিতিগুলোতে সাহসিকতা দেখাতে হবে। ভয়ে থাকলেও পিছু না হটে পরিস্থিতি মোকাবেলা করা শিখতে হবে। নাম্বার টু, লিডারশিপ, অর্থাৎ নেতৃত্বের গুণ। সিংহ হল দলের নেতা। তার নেতৃত্বের গুণ তাকে ন্যাচারাল লিডার হিসেবে পরিচিত করেছে। একজন সফল নেতা হতে হলে যেমন দলকে সঠিক পথে পরিচালিত করতে হয়, তেমনই সিংহের মতো দূর এবং আত্মবিশ্বাস হতে হবে। প্রতিদিনের কাজের জায়গায় বা পরিবারের মধ্যে নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করুন। নেতৃত্ব মানে শুধু নির্দেশ দেওয়া নয়, বরং সমস্যার সমাধানে এগিয়ে আসা এবং সবার জন্য সুস্থ একটি পরিবেশ তৈরি করা। নাম্বার থ্রি, সেলফ কনফিডেন্স, অর্থাৎ আত্মবিশ্বাস। সিংহ কখনো তার শক্তি বা ক্ষমতা নিয়ে সন্দেহ করে না। তার মধ্যে যে আত্মবিশ্বাস আছে, এটাই তাকে শক্তিশালী করে তোলে। জীবনে সফল হতে হলে আমাদের নিজেদের ক্ষমতা এবং যোগ্যতার প্রতি বিশ্বাস রাখতে হয়। কোনো কাজ শুরু করার আগে নিজের উপর আস্থা রাখুন। বিলিভ ইউনিভার্সিজ, এই মন্ত্রটি জীবনের প্রতিটি ক্ষেত্রে মনে রাখলে আপনি সফলতার পথে এগিয়ে যাবেন। আত্মবিশ্বাস ছাড়া বড় কোনো লক্ষ্য অর্জন করা সম্ভব নয়। নাম্বার ফোর, অদম্য ইচ্ছাশক্তি। সিংহ সহজে পরাজয় মেনে নেয় না। শিকার করার সময় বারবার চেষ্টা করে যতক্ষণ না পর্যন্ত সে সফল হয়। এই অদম্য ইচ্ছাশক্তি আমাদের শেখায় যে জীবনেও যখন কোনো কাজে ব্যর্থ হয় তখন বারবার চেষ্টা করতে হবে। সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা মারাত্মক নয়, এটি চালিয়ে যাওয়ার সাহসই গুরুত্বপূর্ণ। এই কথাটি মাথায় আজীবন মনে রাখবেন। জীবনে যদি কোনো ক্ষেত্রে ব্যর্থ হন তাহলে সেটিকে শেষ মনে করবেন না। ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এটি পুনরায় চেষ্টা করুন। এই পুনরাবৃত্তি আপনাকে একদিন সফল করবেই। নাম্বার ফাইভ, ধৈর্য ও পরিকল্পনা। সিংহ খুব ধৈর্য ধরে এবং পরিকল্পনার মাধ্যমে তার শিকার করে। এ থেকে আমরা শিখতে পারি জীবনে বড় লক্ষ্য অর্জন করতে হলে আমাদের ধৈর্য ধরে পরিকল্পনা করতে হবে। অনেক সময় আমরা অস্থির হয়ে পড়ি, কিন্তু ধৈর্য ও সঠিক পরিকল্পনা আমাদের সাফল্য এনে দেয়। আপনার জীবনের লক্ষ্যগুলোর জন্য একটি সঠিক পরিকল্পনা তৈরি করুন এবং তাড়াহুড়া না করে ধৈর্য ধরে প্রতিটি পদক্ষেপে একে একে এগিয়ে নিন। একদিন আপনি অবশ্যই সাফল্যের শীর্ষে পৌঁছাবেন। সিংহের এই গুণগুলি আমাদের শেখায় যে জীবনে সফল হতে গেলে শুধু শারীরিক শক্তি নয়, মানসিক শক্তিরও প্রয়োজন। সাহস, নেতৃত্ব, আত্মবিশ্বাস, অদম্য ইচ্ছাশক্তি এবং ধৈর্য, এই গুণগুলি যদি আমরা নিজেদের জীবনে প্রয়োগ করতে পারি তাহলে আমরা নিশ্চিতভাবে সফলতা শিখরে পৌঁছাতে পারব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না।